প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে এক দশমিক উনসত্তর এর বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? আমরা এই দশমিক সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। তো দেখো, এই দশমিক সংখ্যাটির আমরা ভগ্নাংশে প্রকাশ করে বর্গমূল নির্ণয় করব। তো এইভাবে করতে হবে, এই এক দশমিক ছয় নয় রুট ওভার দেব সমান সমান এই আমরা বাই চিহ্ন দেব, দেওয়ার পরে এখানে আরেকটি রুট ওভার এই একশো উনসত্তর লিখব উপরে, বাইয়ের উপরে, ঠিক আছে? আর বাইয়ের নিচে এই দশমিক উঠিয়ে দেওয়ার জন্য এক লিখব এবং এই দশমিকের ডান দিকে দুটি অঙ্ক বা দুটি সংখ্যা, তার জন্য দুটি শূন্য লিখব এবং একইভাবে এখানেও রুট ওভার দেব, ঠিক আছে? সমান সমান এখন আমরা এই একশো উনসত্তরকে এখানে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো দেখো, এই যে একশো উনসত্তর আমরা ভাঙ্গাবো, আমরা এখানে তেরো বাদ দেব, তেরো তেরো একশো উনসত্তর হয়, ঠিক আছে? তো এই যে বাই লিখতে হবে, লিখে রুট ওভার চিহ্ন দিতে হবে, এই দুটি তেরো লিখবো আমরা। এই যে আমরা একশো উনসত্তরকে ভাঙালাম, আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলাম, আমরা দুটি তেরো পেলাম, ঠিক আছে? একইভাবে এই একশোকেও আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব বা ভাঙ্গাবো। দেখো, আমরা দুই বার দেব, পঞ্চাশ দুগুণে একশো, দুই বার দেব, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ বার দেব, পাঁচ পাঁচা পঁচিশ। আমরা এখানে পাচ্ছি দুটি দুই আর দুটি পাঁচ, একটি দুটি দুই আর দুটি পাঁচ, একটি পাঁচ দুটি পাঁচ, সমান সমান। এখন আমরা এই দুটি তেরোর জন্য একটি তেরো লিখব বাইয়ের উপরে, আর এই দুটি দুইয়ের জন্য একটি দুই গুণ এই দুটি পাঁচের জন্য একটি পাঁচ, সমান সমান আমরা এখানে পাবো উপরে তেরো আর নিচে পাবো পাঁচ দুগুণি দশ। এখন আমরা এই দশ দিয়ে তেরোকে ভাগ করব, ঠিক আছে? দেখো, একবার দিতে হবে, দশকে দশ বিয়োগ করলে তিন, এই দশমিক দিয়ে শূন্য লিখতে হবে, তিনবার দিতে হবে, তিন দশে তিরিশ, বিয়োগ করলে শূন্য, এই এক দশমিক তিন হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং এক দশমিক উনসত্তর এর বর্গমূল হলো এই এক দশমিক তিন। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।